আজকে একটা ভর্তা করেছি, ভাইরে ভাই, জারিফ আর জাবের মানে কারাকারি করে এই ভর্তা ভাত খেয়েছে। আমার ছেলেরা ভর্তা দিয়ে যে এত মজা করে ভাত খাবে আমি কল্পনাও করতে পারিনি। তো কি সেই ভর্তা সেটা দেখার জন্য পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ওয়াশিং মেশিনটা 2 দিন যাবত ডিস্টার্ব দিচ্ছে, তো আজকে ওয়ালটন কোম্পানিকে ফোন দিয়ে সার্ভিসের জন্য বললাম। আর এর মধ্যে আজকে কাজের যে লোক সেও আসেনি, লিড করছে। আর জুয়েলার প্রচুর জ্বর, ওকে মাদ্রাসাতে দিইনি। জারিফ এখানে ব্লক দিয়ে খেলা করছিল, আর আমি ওই গোসলখানায় কাপড়গুলো ভিজিয়েছি, ওগুলো ধুয়ে নেব। আর এর মধ্যে মাহেলাপা আর মামি মিলে ছাদের ভিতরে সেরেলাকের যে আইটেমগুলো সেগুলো শুকাতে দিয়েছে। আর আমার মালটা এবার ট্রানজিটে পাঠানো হয়েছিল, এর জন্য 4 বস্তা মাল এসেছে, আর 1 বস্তা মাল এখনও মিস্টেক, মানে 1 বস্তা মাল এখনও আসেনি। ওই মালটা যদি চলে আসতো তাহলে সব কিছু একদিনেই শুকিয়ে ফেলতাম আমরা। মাশাআল্লাহ খুব ভালো রোদ উঠেছিল আজকে। তো প্রথমে গম আর ভুট্টা এগুলোকে ধুয়ে দেওয়া হয়েছিল, কারণ গম আর ভুট্টা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর হচ্ছে খেজুরগুলো কালকে রাত্রে কেটেছিলাম, সেই খেজুরগুলো শুকাতে দেওয়া হয়েছিল। আর এর মধ্যে মাহেলাপা বাইম মাছের তরকারি, চাল কুমড়া দিয়ে ডাল, আর হচ্ছে কই মাছ দিয়ে এই যে গাছের চিচিঙ্গা, ডাটা, আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করছিল। আর আমি কই মাছটা ভেজে নিচ্ছিলাম। আপাকে বললাম যে আপনি আবার আরেকবার নেড়ে দিয়ে আসেন সেরেলাকগুলো, মানে সেরেলাকের আইটেমগুলো রোদ্রে দেওয়ার পর 5 মিনিট পর পর এগুলোকে উল্টে পাল্টে দিতে হয় যেন খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। যেহেতু প্রায় 5 মণ মাল আমাদেরকে শুকাতে হয়, এজন্য সব কিছুই আর কি ধুয়ে একটু তাড়াতাড়ি করে উঠিয়ে নিতে হয়, উল্টিয়ে পাল্টে।
এই জাবের কই, জাবের কই, কই তুমি জাবের? তুমি বকা দিছো কেন?
দুষ্টামি করছি।
কি করছো তুমি?
দুষ্টামি করছি।
কি করছো? কই রে ওই কই বকা দিছো কেন?
দুষ্টামি করছি।
আর বকা দিবা?
না।
সরি বলো, কানে ধরো, কানে ধরো।
না।
এই গরম খুরচুন টান, কানে ধরো, কানে ধরো। যেটা ওই যে গরম খুরচুনটা চুলের উপর আছে, আনো।
আমি একটু গাড়ি চালাবো।
তুমি কানে ধরো আগে, কানে ধরে বলো সরি, আর বলবো না।
সরি।
তাহলে কানে ধরো। এত অ্যাটিটিউড কে, এত অ্যাটিটিউড? হ্যাঁ।
ফেসবুকে কি একটা গান যে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, এইটা হচ্ছে জাবের বলে। ও বললে আমি বকা দিই যে আর কখনো বলবা না। তো ও বলে যে আমি তোমার মোবাইলে দেখেছি, মানে আমার মোবাইলে একদিন আমি টিকটক স্ক্রল করছিলাম তখন এটা আসে, এরপর থেকে ও এই ডায়লগটা মারে। তো আজকেও বলার পর ও পর্দার নিচে পিছনে যে পালিয়েছে, ওকে ধরে শাসাইলাম। আর এখানে ভর্তা, এটা হচ্ছে ডাটা পাতা, মানে চিচিঙ্গা তরকারিতে যে ডাটাগুলো দেওয়া হয়েছিল, ডাটার আমাদের বাসা থেকেই ডাটাগুলো নেওয়া, একদম আগার মধ্যে যে কচি পাতাগুলো, সেই কচি পাতাগুলো দিয়ে রসুন, পেঁয়াজ আর হচ্ছে একটা লোনা মাছের টুকরা ছিল, সেইটা দিয়ে সেদ্ধ করেছি। সেদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলেছি। এখন আর ভর্তা আমি পাটায় বাটি না, ব্লেন্ড করে ফেলি। তো সেই ভর্তা দিয়ে মানে জুয়েলের হচ্ছে জ্বর, ও হচ্ছে একদম আমার মায়ের মতো, ও টক পছন্দ করবে, তারপরে যে ভর্তা পছন্দ করবে, ভর্তার তেল, ভর্তা টাইপ এরকম কিছু পছন্দ করবে। হাঁসের গোস্ত, মুরগির গোস্ত, গরুর গোস্ত এগুলো খাবে না। আর এই যে হচ্ছে এই রুটিটা ঘিয়ে ভাজা মানে গোলা রুটি, এটা হচ্ছে আমার মার পছন্দের একটা রুটি, মানে গুলা রুটি। আটাটা গুলিয়ে তারপরে ফ্রাই প্যানে দিয়ে পাটিসাপটার মতো রুটি করে সেটাকে উল্টিয়ে পাল্টিয়ে বাটার দিয়ে ভাজি বা ঘি দিয়ে ভাজি। তো জুয়েলের যেহেতু জ্বর, বিকেলবেলা ও আবার বলছিল যে মা আমাকে ওই রুটি বানিয়ে দাও, তো ওকে বানিয়ে দিচ্ছি। তো আমি আবার বলছিলাম যে আমার পেট থেকে একটা সানোয়ারা বেগম জন্ম নিয়েছে, একদম মানে সব ওর স্বভাব চরিত্র যা আছে সব কিছু সানোয়ারা বেগমের মতো, মানে সবই মানে আমার মায়ের মতো ও লক্ষ্মী, খুবই বুঝে, খুব মানে সংসারীও হবে আল্লাহ দিলে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ওকে, ওকে বিয়ে দিলেও খুব সংসারী হবে এটা বোঝা যায়। আবার মানে মায়ের যা যা পছন্দ সব কিছু জুয়েরা পছন্দ করে, মা যেগুলো খায় না ওগুলো জুয়েরাও খায় না, তো এই জন্য ওকে আমি সানোয়ারা বেগম বলেই ডাকি। তো এখানে জারিফ আর জাবের মিলেমিশে খেলছিল, মাশাআল্লাহ ওরা খুব সুন্দর করে মিলেমিশে খেলে। ওরা যখন মারামারি করতে নেয় তখন আমি গরম খুরচুনের ভয় দেখাই যে এই যে গরম খুরচুন লাগিয়ে দিব, গরম খুরচুন লাগিয়ে দিব, মানে খুন্তি আর কি, গরম খুন্তি লাগিয়ে দিব। তো এইটা বললে ওরা আবার ভয় পেয়ে যায়, ওরা মানে সোজা হয়ে যায় আর কি, বলে যে না ঠিক আছে আর করবে না। এখন তারা দুজন হচ্ছে আপনাদেরকে একটা গজল শোনাবে।
একটা পাখি আল্লাহ
একটা পাখি আল্লাহ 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 ডাকে, সেই
আল্লাহ ডাকে, সেই পাখি
পাখিটি গানে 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 হৃদয় দুলতে থাকে।
গানে হৃদয় দুলতে থাকে।
মাশাআল্লাহ। আবার রোজ বিহানে।
রোজ বিয়ানে একটা
একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।